আলহামদুলিল্লাহ, আজকে অনুপম সাহিত্য সাংস্কৃতিক সংসদের এই আয়োজনে উপস্থিত হতে পেরে আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আসলে সুস্থ ধারা সংস্কৃতি যে কোনো সভ্যতা বিনির্মাণের ক্ষেত্রে, কোনো সভ্যতার উত্থান এবং পতনে নির্ভর করে হচ্ছে যে অন্যতম একটা অনুষঙ্গ, সেটা হলো যে সেই সভ্যতার কালচারটা আসলে কীরকম। প্রত্যেকটা সভ্যতা মানে দীর্ঘ সময় ধরে উপরে উঠে, কিন্তু যখন দেখা যায় যে এই সভ্যতার কালচারটা নষ্ট হয়ে যায়, তখন এই সভ্যতা আস্তে আস্তে পতনের দিকে ধাবিত হয়। তো একটা সভ্যতার অশ্লীল কালচার সে সভ্যতাকে পতনের জন্য অন্যতম একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে এই জায়গাটাতে। তো এরকম একটি জায়গায় অনুপম সাহিত্য সাংস্কৃতিক সংসদ দীর্ঘদিন ধরে সুস্থ ধারার সংস্কৃতির যে আয়োজন, এই আয়োজন করে আসছে, শিশু কিশোর তরুণদেরকে সুস্থ ধারা সংস্কৃতির সাথে পরিচয় করে দিয়ে আসছে। তো এই যে সুস্থ ধারা সংস্কৃতি, এটা আসলে অনেক বেশি পাওয়ারফুল একটা সংস্কৃতি। এর কাছে অন্য কোনো সংস্কৃতি এসে হেরে যেতে বাধ্য হয়। তো এই ধারাবাহিকতা অব্যাহত রাখার জন্য অনুপম সাহিত্য সাংস্কৃতিক সংসদের সাথে যারা যুক্ত আছেন, কলাকুশলী পেছনে যারা কাজ করেন, আপনারা যারা সামনে এসেছেন, অনুপমকে আপনারা বিভিন্ন সময় উৎসাহ দিয়ে থাকেন, আপনাদের সন্তানদেরকে পাঠান আমাদের হাতে। তো আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।